নমস্কার। গঙ্গায় ডুব দিলে দেহটা পবিত্র হয়, কিন্তু দেহের ভেতরে আরও তিনটি জিনিস রয়েছে। সেই তিনটি জিনিস কি কি জানেন? সেই তিনটে জিনিস হলো মন, বুদ্ধি আর আত্মা। সেখানে তো জল পৌঁছয় না, তাহলে সেগুলো কি করে শুদ্ধ হবে? সেগুলো কি করে পবিত্র হবে? মন পবিত্র হয় সত্যের দ্বারা, বুদ্ধি পবিত্র হয় জ্ঞানের দ্বারা, আর আত্মা পবিত্র হয় কীর্তন, পূজা অর্চনার দ্বারা। সুতরাং এগুলো আমরা যদি পালন করতে পারি, তাহলে আমরা ঈশ্বরের সেবায় মনোনিবেশ করতে পারবো, ঈশ্বরের সেবায় নিজেকে উৎসর্গীকৃত করতে পারবো। জয় শ্রী রাধে, জয় শ্রী রাধে, জয় শ্রী রাধে।